মধুপুর গ্রামে বাস করত মাহফুজ। মাহফুজ ছোট থেকেই ছিল অনেক গরিব। তার বড় হয়েছিল অনেক ইচ্ছা যে সে একদিন অনেক অনেক বড় লোক হবে। তবে সেই ইচ্ছে তার পূরণ হয়নি আজও। সে আজও একজন গরিব হিসেবেই বেঁচে আছে। তার ঘরে ছিল না একটি বসার চেয়ার, তার ঘরে ছিল না একটি শোয়ার জন্য ভালো বিছানা। সে এই গরিবই আর সহ্য করতে পারছিল না। সে একদম অতিষ্ঠ হয়ে গেছিল তার এই গরিব জীবনকে নিয়ে। মাহফুজ একদিন ঠিক করলো যে সে এই গরিবি থেকে আজ বের হয়েই ছাড়বে। সে অনেক জেদ ধরে বাসা থেকে বের হয়ে গেল এবং সে ভাবলো যে যেদিন সে বড়লোক হবে সেদিনই সে বাসায় এসে ফিরবে। সে ভাবলো যে সে তার গ্রাম থেকে চলে গিয়ে দূরে কোথাও গিয়ে বড়লোক হওয়ার উপায় খুঁজবে। এই ভেবে সে তার গ্রাম ছেড়ে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে সে একসময় একটি বড় জঙ্গল পেরিয়ে চলে গেল। জঙ্গল পেরিয়ে এবার সে পেরিয়ে দিল একটি বড় নদী। সে তাও চলতেই থাকলো তার গন্তব্যের উদ্দেশ্যে। মাহফুজ চলতে চলতে একসময় এসে পৌঁছালো একটি বড় মরুভূমির মাঝে। সে মরুভূমির দিয়ে হাঁটতে হাঁটতে সে মরুভূমিও পাড়ি দিয়ে দিল। এক সময় সে গিয়ে পৌঁছালো একটি ঝিলের কাছে, যার পাশে ছিল কয়েকটি উট। একটি উট মাহফুজকে পাশে ডেকে বলল যে, হে বৎস, কিসের জন্য তুমি এখানে এসেছো এবং তোমার এত কষ্ট কিসের? মাহফুজ উটটিকে তার সব মনের কথা এবং তার সব কষ্টের কথা খুলে বলল। উটটির মাহফুজের প্রতি অনেক মায়া হলো এবং উটটি তার উপর মায়া করে তাকে একটি জাদু পাখি দিল। মাহফুজ মনের আনন্দে সেই জাদু পাখিটিকে নিয়ে সে বাসার উদ্দেশ্যে রওনা হলো। মাহফুজ খুব শীঘ্রই তার জাদু পাখিটিকে নিয়ে সে বাসার কাছে চলে আসলো এবং সে এসে দেখতে পেল যে সে তার ভাঙ্গা বাড়িটি এখন একদম দুইতলা বাড়ি হয়ে গিয়েছে এবং সে এখন অনেক টাকার মালিক হয়ে গিয়েছে এবং সে তার গরিব থেকে একদম বড়লোক হয়ে গিয়েছে।